হযরত মৌলানা শহীদুল হক সাহেব, আমরা সবাই তেনার বক্তব্যকে ভালো করে ধ্যানের সহিত আমলের নিয়তে শুনবো ইনশাআল্লাহ। সবাই শুনবো তো ইনশাআল্লাহ? দয়া মেহেরবানি করে আপনারা বসে পড়ুন, জলসাকে জলসার মতন করে বজায় রাখুন।
হ্যালো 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 হ্যালো, আওয়াজ কই, মাইক কই মালিক? আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের জবাবটা একটু জোরে দেওয়া যাবে বাবজিরা? দেখি আরো আসতে বলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। নাকি ধ্যান তো এদি নাই, ধ্যান তো যাই হোক। তো যদি আপনারা একটু বসে যান ইনশাআল্লাহ, শিহাব ভাই থাকবেন ইনশাআল্লাহ, 10-15 মিনিট থাকবেন। আপনারা যদি একটু বসে যান ইনশাআল্লাহ আমি কথা বলতে পারবো ইনশাআল্লাহ। একটু বসা যাবে বাবজিরা? একটু দয়া মায়া করে দেখি বসা যায় কি যায় না। একটু মনে মনে জিকির করি, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। একটু বসি না ভাই, কেউ বসবে না। একটু বসি দেখি, বসি। যারা সামনে আছে ফটো খিচবেন এখন পরে ইনশাআল্লাহ, একটু বসে যাই। এই এমন করে হবে নাকি?
ভলান্টিয়ারের উদ্দেশ্যে বলা হচ্ছে, আমাদের ভাইদেরকে অল্প দয়া ও মেহেরবানি করে বসিয়ে দিন, নয়তো আমাদের মৌলানা সাহেবের বক্তব্য রাখার খুব অসুবিধা হচ্ছে। দয়া ও মেহেরবানি করে আপনারা সবাই বসে পড়ুন। আপনাদের তো কথা দেওয়া হয়েছে, আপনারা সবাই মোসাফা করবেন। একটু সময় দেন, অনেকক্ষণ কথা বললেন তিনি, একটু আরাম করতে দেন, তারপরে ইনশাল্লাহ সবাই মোসাফা করবেন।
এ বোন আওয়াজ করে না, ইনশাআল্লাহ বসি না একটু দেখি। আল্লাহর রসুলকে কারা কারা ভালোবাসে হাত তুলে দেখাই দেখি বাপজিরা। সবাই ভালোবাসেন তো ইনশাআল্লাহ? যারা রসুলকে ভালোবাসবে আমি ভাবি ওই ব্যক্তি এই মজলিসের মধ্যে অটোমেটিক বসবে। যারা রাসূলকে ভালোবাসে তো ইনশাআল্লাহ একটু বসে যাই, ইনশাআল্লাহ একটু বসি ভাই। যারা কাল কিয়ামতের দিনে 100 শহীদের সওয়াব পেতে চায়, আল্লাহর রসুল বলেছেন যারা একটা সুন্নতকে জিন্দা করবে কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাকে 100 শহীদের সওয়াব দান করবেন। এটা মানেন তো ইনশাআল্লাহ? মানেন না না মানি ভাই? তো যারা যারা মানি একটু বসে যাই, আর যারা যারা মানি না, যারা আল্লাহর রসুলের কওলকে মানি না, যারা আল্লাহর রসুলের উম্মত বলে দাওয়া করি, আল্লাহর রসুলের কথা মানি না, সেটার ব্যাপার আল্লাহ মাবুদেই জানে। দোস্ত বুজুর্গ, যারা এই সাইডে আছে গাড়ির সামনে, তো ইনশাআল্লাহ ভাইয়েরা একটু এগিয়ে আগিয়ে গিয়ে একটু বসি। কমিটি ভাইয়ের উদ্দেশ্য বলা হচ্ছে, যত সমস্ত ভাইয়েরা এদিকে ওদিকে ঘোরাফেরা করতেছে একটু বসে যাই ইনশাআল্লাহ। সবাই সবুরে নেওয়া ফলে, ফলে না না ফলে, ফলে না না ফলে ভাই? তো ইনশাআল্লাহ সবাই আমার সাথ দিবেন তো ইনশাআল্লাহ? সাথ দিবেন ইনশাআল্লাহ? দেখি দেখি কারা কারা সাথ দেবে ইনশাআল্লাহ। হাত তুলে নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হ্যাঁ হ্যাঁ বস, তো ওই জায়গার মধ্যে নিয়ে যাও, ওই জায়গার মধ্যে নিয়ে যাও। তো ইনশাআল্লাহ ভাই ভিড় করবে না, ভিড় করবে না, সেটা ভিড় করবে না।
আরে কি বাড়ি কোথায়? একটা বাচ্চা পাওয়া গেছে, কমিটির অফিসে আছে। ছেলের নাম হচ্ছে ছেলে সত্তার হক, বাবা রশিদুল হক। সত্তার ভাই, আপনি যেখানে থাকুন না কেন আপনার বাচ্চাকে অফিস থেকে রিসিভ করে নিন। সত্তার ভাই, আপনি যেখানে থাকুন না কেন বাচ্চাকে অতি তাড়াতাড়ি অফিস থেকে। রশিদুল ভাই, কি হলো? দিমাগ খারাপ হয়ে যাবে। বাচ্চাকে রিসিভ করে নিন ইনশাআল্লাহ। ইয়ে লোকটা সফর করি আছে, এটা কার মোবাইল? ভাই সির্ফ মোসাফা করলে হবে না, খালি হাতে মোসাফা কেউ করবেন না। फ्री फ्री सब कुछ मिलता है भाई, इतना मेहनत से लाए हैं, তো ইনশাআল্লাহ কেউ খালি হাতে যাইবেন না। এটা কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই ভাই। সির্ফ মোসাফার জন্য অত ভিড় করবেন না ভাই ইনশাআল্লাহ।
হ্যালো ভাই, হয়ে গেছে মোসাফা দেখা হয়ে গেছে, ফটো তোলা হয়ে গেছে, সেলফি হয়ে গেছে, একটু প্যান্ডেলের ভিতরে বসি ইনশাআল্লাহ। জনাব হবিবর সাহেবের বয়ানের পরে ইনশাআল্লাহ তাবারকের ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। আপনারা বসি ভাই। এখন বয়ান করবেন জনাব হবিবর রহমান সাহেব, খেরবাড়ি RM high school.
লোকেরা এলাকায় শোনে না, লোক একটা থাকি না, কিছু খাওয়া এত রাত খায়, ভোর চাকরি করবো বললে এত রাত খায়, এত ডাইনি একটা হবে। ও মাটি আছে দেখতে বুঝছি না, এবারে ও চাচা দেখতে যাচ্ছি, দেখা শেষ হল মাটি আর থাকবি না, ওই জন্য 2-3 দিন পরে 3 দিন পরে নামা ফজর নামাজ জন্য তারপর দিলে বন্ধ হয়ে গেল। বন্ধ করছে,
চালু করবে মানুষকে,
চালু করে দাও, চালু করবে মানুষকে।
হ্যাঁ, লাল মোরডিয়ান। অল্প ডন, অল্প ডন।
মানুষই নাই অল্প।
ওটা না সময় চেয়ে নিলাম।